আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দীর্ঘমেয়াদি কাশি। আমরা ইদানিংকালে লক্ষ্য করছি আমাদের অনেক পেশেন্ট এসে অভিযোগ করে, অনেকটা অভিযোগের সুরে বলে যে তাদের কাশি ভালো হচ্ছে না এবং কাশি দীর্ঘস্থায়ী হচ্ছে। তো প্রথমে আমাদের জানতে হবে আসলে দীর্ঘমেয়াদী কাশি কি? দীর্ঘমেয়াদী কাশি হচ্ছে যখন কোনো রোগী ৮ সপ্তাহ বা ২ মাসের বেশি সময় ধরে কাশতে থাকে, তখন সেটাকে আমরা দীর্ঘমেয়াদী কাশি বলি। এই দীর্ঘমেয়াদী কাশির কি কি কারণ হতে পারে? আপনারা লক্ষ্য করে দেখবেন পুরো বিশ্বই কোভিড-19 তারা আক্রান্ত ছিল এবং কোভিড আমাদের সারা পৃথিবীতে তাণ্ডব চালিয়েছে এবং কোভিড পরবর্তী সময়ে কিছু কিছু রোগীর ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে আগে হয়তো কাশি বা শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল না, কিন্তু কোভিড পরবর্তী সময়ে কাশি এবং শ্বাসকষ্ট দুটোই দেখা দিয়েছে এবং সেটি দীর্ঘস্থায়ী হচ্ছে। এছাড়াও আপনি লক্ষ্য করবেন যে পোস্ট ভাইরাল কফ একটি বিষয় রয়েছে। ভাইরাল কোনো ইনফেকশনের পর হয়তো জ্বর ছিল, সর্দি ছিল, কাশি ছিল, জ্বর সর্দি ভালো হয়ে গেছে কিন্তু কাশিটা দীর্ঘস্থায়ী হয়ে গেছে। এছাড়াও পোস্ট নেজাল ড্রিপ একটি সমস্যা রয়েছে, যেটা নাকের পিছনের অংশে অনেক সময় বারবার কফ জমতে থাকবে এবং পেশেন্ট এই কফটুকু ফেলতে চায় এবং কফটুকু ফেলতে গিয়ে বারবার কাশি দিচ্ছে এবং এই সমস্যা কিন্তু খুব কমনলি আমরা পেয়ে থাকি। এছাড়াও দেখা যায় যদি অ্যালার্জিজনিত কাশি, অনেক সময় বিশেষ করে অ্যাজমা কিন্তু অনেক কারণে হতে পারে। তো একটি ভ্যারাইটি আছে যেটা হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। এই কাফ ভেরিয়েন্ট অ্যাজমার ক্ষেত্রে হয়তো কোনো শ্বাসকষ্ট থাকবে না, কিন্তু রোগী দীর্ঘস্থায়ী কাশির সমস্যা নিয়ে থাকতে পারে। এছাড়াও আমরা কিছু ওষুধ সেবন করি, বিশেষ করে প্রেশারের জন্য এবং অনেক সময় হার্টকে সুস্থ রাখার জন্য আমরা কিছু ওষুধ খাই, যেমন বিটা ব্লকার অথবা অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর কিছু ওষুধ রয়েছে এবং অ্যাসপিরিন জাতীয় কিছু ওষুধ রয়েছে যেগুলো অনেক সময় অ্যালার্জিজনিত সমস্যা অথবা দীর্ঘস্থায়ী কাশির কারণ হতে পারে। এছাড়াও একটি কারণ শুনলে খুব অবাক হবেন যে আমরা অনেক সময় পেট যে গ্যাসের সমস্যা রয়েছে, পেটের অ্যাসিডিটির কারণেও অনেক সময় আমাদের দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। ধূমপানের কারণে আমাদের দীর্ঘস্থায়ী কাশি সমস্যা হতে পারে এবং সেখান থেকে অন্যান্য রোগেরও কারণ হতে পারে এদের ধূমপান। এছাড়াও দীর্ঘস্থায়ী কাশির আরও কিছু কমন সমস্যা রোগ রয়েছে, যেমন টিউবারকুলোসিস বা যক্ষা। যক্ষা রোগও কিন্তু পেশেন্ট অনেক সময় দীর্ঘমেয়াদী কাশি নিয়ে আমাদের কাছে আসতে পারে। এই দীর্ঘমেয়াদী কাশির সাথে যদিও জ্বর, ওজন কমা বা খাওয়ায় অরুচি এসব সমস্যাও থাকতে পারে।
আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের দেশের জন্য, সেটা হচ্ছে অকুপেশনাল হ্যাজার্ডস। আমাদের বেশিরভাগ মানুষ কিন্তু বাইরে ধুলোবালি বা পলিউশনের মধ্যে কাজ করতে হয়। তাদের ক্ষেত্রেও দেখা যায় এই পলিউশনের জন্য অনেক সময় দীর্ঘস্থায়ী কাশি হচ্ছে। আবার অনেক কর্মজীবী আছে যারা গার্মেন্টস ওয়ার্কার, সেখানে সবসময় একটি ডাস্টের মধ্যে তাদেরকে থাকতে হয়। যেমন এটাকে আমরা ফোমাইটস বলি মেডিকেলের ভাষায়। এই ফোমাইটসের কারণে কিন্তু অনেক সময় দেখা যায় দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। এছাড়াও যারা পোলট্রি শিল্পে কাজ করে অথবা সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করে অথবা অন্যান্য পাট শিল্প, বস্ত্র শিল্পে কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আমরা যদি ওই কর্মপরিবেশটাকে সুন্দর রাখতে পারি, পরিষ্কার রাখতে পারি এবং আমরা যদি কর্মপরিবেশে যদি নিজেকে নিরাপদে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা হয়তোবা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। এবার আমরা জানব আমরা কিভাবে ঘরোয়া উপায়ে এসব দীর্ঘস্থায়ী কাশি থেকে নিজেকে রক্ষা করতে পারি। আপনারা সবসময় চেষ্টা করবেন তরল বা লিকুইড জাতীয় খাবার বেশি করে খেতে। সেটি কুসুম গরম পানি হতে পারে, অনেক সময় আমরা গরম স্যুপ খেতে পারি অথবা আদা চা, এইসব খাবার আমাদের যে সুবিধাটুকু হয় সেটা হচ্ছে যখন আমরা গরম পানি খাই বা কুসুম গরম পানি পান করি অথবা আদা চা খাই এবং স্যুপ জাতীয় তরল খাবার বেশি গ্রহণ করি, সেক্ষেত্রে ভিতরে যে কফটা সেটা কিন্তু পাতলা হয় এবং খুব সহজে আমাদের কাশির সাথে বের হয়ে আসতে পারে। এছাড়াও একটা জিনিস খেয়াল করবেন যে যখন অনেকক্ষণ ধরে কাশছে, আমরা যে মশলা বাসায় থাকে, লং, বিশেষ করে লং যদি আমরা একটা মুখে রাখি, অনেক সময় কাশিটাকে সাপ্রেস করে রাখতে পারে। এছাড়াও গরম পানিতে যদি আমরা এক চামচ মধু দিয়ে পান করার চেষ্টা করি, সেটিও আমাদের বেশ উপকার দিতে পারে। তবে বলবো যাদের ডায়াবেটিস রয়েছে তারা যেন এই মধুটা না খায়, কারণ তাহলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আরেকটা কারণে আমাদের কাশি হয় সবসময়, আমরা প্রায় সময় লক্ষ্য করি, সেটা হচ্ছে আমাদের যে শ্বাসনালী সেটি শুকিয়ে যায়, ড্রাই হয়ে যাওয়ার কারণেও কিন্তু আমাদের অনেক সময় কাশি হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের উচিত হবে যে গরম পানির যে ভেপার বা স্টিম ভেপার আমরা যেটাকে বলি, সেটি যদি আমরা নিতে পারি, তাহলে দেখা যায় আমাদের শ্বাসনালী ভেজা থাকবে এবং কাশির উদ্রেক অনেকটুকুই কমে যাবে। আবার আমরা অনেকেই শখ করে বাড়িতে পোষা প্রাণী রাখি, যেমন বিড়াল অথবা অনেক সময় হাঁস মুরগি লালন পালন করি। তো যাদের ক্ষেত্রে এই শ্বাসের সমস্যা বা কাশির সমস্যা রয়েছে, তাদের উচিত হবে এই পোষা প্রাণী থেকে নিজেকে বিরত রাখা। আর যেখানে আপনি কাজ করছেন সেখানকার কর্মপরিবেশকে যতটুকু পরিষ্কার রাখা যায় সেটা রাখতে হবে। এছাড়াও আমাদেরকে মাস্ক পরে সেই জায়গায় কাজ করতে হয়। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে, যাদের ধূমপানের অভ্যাস রয়েছে তারা যেন ধূমপান পরিহার করে। ধূমপান পরিহার করলে আপনি দীর্ঘস্থায়ী কাশি, শ্বাস এই সমস্যা থেকে অবশ্যই নিজেকে রক্ষা করতে পারবেন। এবার কিছু ওষুধের কথা বলি, যেগুলো খেলে আমরা কাশি থেকে নিজেকে রক্ষা করতে পারবো। যেমন অনেক সময় দেখা যায় কিছু কাশি রয়েছে, যেমন ভেজা কাশি। এই ভেজা কাশির ক্ষেত্রে আমাদেরকে যে ওষুধ সেবন করতে হবে সেটা হচ্ছে কাফ এক্সপেক্টোরেন্ট। কাফ এক্সপেক্টোরেন্ট জাতীয় সিরাপ যদি আমরা খাই সেক্ষেত্রে আমাদের কাশিটা কমে যেতে পারে। এছাড়াও কিছু কাশি রয়েছে ড্রাই কফ, শুকনো কাশি। এই ড্রাই কফের ক্ষেত্রে আমাদের উচিত হবে কাফ সাপ্রেসেন্ট জাতীয় সিরাপ আমরা যদি খাই তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনার কাশিটা কমে যাচ্ছে। আরেকটি যে বিশেষ কারণ আমরা বলেছি কাফ ভেরিয়েন্ট অ্যাজমা, সেক্ষেত্রে অ্যাজমার যদি সঠিক চিকিৎসা আমরা নিয়ে থাকি তাহলে কিন্তু আমরা দীর্ঘস্থায়ী কাশি থেকে মুক্তি পাব। আরেকটি বিষয়, অ্যালার্জিজনিত যে কাশি, সেক্ষেত্রে আমরা অনেক সময় অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ প্রেসক্রাইব করে থাকি। সাথে আবার অনেক সময় স্টেরয়েডও আমাদের খেতে হয়। এই ওষুধগুলো যদি আমরা ঠিকমতো ঠিক মাত্রায় আমরা যদি নিয়ে থাকি তাহলে আমরা নিজেকে এই কাশি, দীর্ঘস্থায়ী কাশির হাত থেকে রেহাই দিতে পারবো। আপনি খেয়াল করবেন, দীর্ঘস্থায়ী কাশির সাথে যদি জ্বর থাকে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কাশির সাথে যদি আপনার শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। এছাড়াও কাশির সাথে যদি আপনার ওজন কমে যেতে থাকে এবং কাশির সাথে যদি কোনো সময় রক্ত যায় এবং কোনো কোনো রোগীর ক্ষেত্রে পারিবারিক যদি কোনো ইতিহাস থাকে, ক্যান্সারের কোনো ইতিহাস থাকে, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী কাশির সাথে যদি এই সমস্যা বা এই ক্যান্সারের ইতিহাস অথবা রক্ত যাওয়া এই সমস্যাগুলো থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। সঠিকভাবে রোগ নির্ণয়ের মাধ্যমে আমরা যদি চিকিৎসাটা নিয়ে থাকি তাহলে হয়তো আমরা দীর্ঘস্থায়ী কাশির যে সমস্যা সেটা থেকে পরিত্রাণ পাব। ধন্যবাদ।